এখানে মাইর হচ্ছে, ওইখানে মহিলাদের পোশাক নেয়া ই করতেছে, আপনার প্রায় হেনস্থা করতেছে, তাকে আবার ফুলের মালা ঠালা পাগড়ি ঠাগড়ি পরাইয়া অভিনন্দন জানাইতেছে। The nation has gone mad. পাগলামি, বহু চতুর্মুখী পঞ্চমুখী পাগলামি চলতেছে। এটাকে একজন এটাকে শক্ত হাতে দমন করতে হবে। দমন না করলে আপনি পারবেন না। একদিকে আপনার লুটপাট হয়, আবার এই আমাদের যে স্বরাষ্ট্রমন্ত্রী সে নানাবিধ কথা বলে বেড়াইতেছে, নানাবিধ উল্টাপাল্টা কথা, তার উপরে তো লোকের আস্থা নাই।
আচ্ছা, আরেকটা জিনিস, আপনি এটা আপনি খুব ইন্টারেস্টিং কথা বলছেন যে এক এক সময় এক এক কথা বলছে। আপনি লক্ষ্য করেছেন যে কালকে বিভিন্ন পত্রপত্রিকায় একটা রিপোর্ট এসেছিল যে আমাদের সাবেক উপদেষ্টা, বর্তমানে জাতীয় নাগরিক পার্টির যিনি আহ্বায়ক নাহিদ ইসলাম একটা ইন্টারভিউ দিয়েছিলেন রয়টার্সকে। সেখানে তিনি বলেছিলেন সরকার এখনো পুরোপুরি জননিরাপত্তা নিশ্চিত করতে পারেনি এবং এবছর জাতীয় নির্বাচন আয়োজন করা কঠিন হবে, এটা উনি বলেছিলেন বলে আমরা পড়েছি। তবে আজকে আবার তিনি একটা প্রেস কনফারেন্স করেছেন, করে বলেছেন যে রয়টার্সকে উনি যা বলেছিলেন ঠিক সেভাবে আসেনি। তারপর উনি বলছেন, উনি কি বলেছিলেন?
না, ট্রান্সলেট করতে পারেনি।
হ্যাঁ, না, উনি বলেছেন যে আমি বলেছিলাম, ওনার ব্যাখ্যাটা শুনেন, উনি বলেছেন আমি বলেছিলাম এখন দেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, পুলিশ যেরকম নাজুক অবস্থা আছে, এরকম অবস্থায় নির্বাচন করাটা অনেক বেশি কঠিন হবে এবং এই পুলিশ প্রশাসনে একটা সুষ্ঠু নির্বাচন করার সক্ষমতার পরীক্ষা দীর্ঘদিন হয়নি। এইগুলি উনি বলছেন আজকে। ভালো কথা, তাহলে বোঝা গেল যে উনি ওভাবে বলেননি। কিন্তু ইন্টারেস্টিং হলো গত বুধবারে উনি আরেকটা ইন্টারভিউ দিয়েছিলেন, সেই ইন্টারভিউটা আজকে ছাপা হয়েছে। সেই ইন্টারভিউটা উনি দিয়েছিলেন এএফপি কে। খেয়াল করেন, আগেটা গেল রয়টার্সের, এখন গেল এএফপি কে।
হুম,
এখন এএফপি তে উনি যে কি বলছেন আবার শুনেন কি বলছেন, আমি হুবহু পড়ে শোনাচ্ছি। এবার এএফপি কে উনি বলছেন দেশের বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতিতে নির্বাচন সম্ভব নয়। তো উনি এএফপি কে বলছেন একই কথা। তাহলে এখন রয়টার্স এটা মনে হয় ভুল ব্যাখ্যা হয়েছে, ভুল কোট হয়েছে, মিসকোট হয়ে গেছে। তাহলে এএফপি তে তুমি একই কথা বলছেন, এখন কি উনি এএফপির এই ব্যাখ্যা নিয়ে আবার ব্যাখ্যা দিবেন নাকি আরেকটা? মানে এটা হচ্ছে নাকি আপনি যে কথাটা বললেন যে কে কি করছে কিছু বুঝতে পারছি না, নতুন একটা দল হয়েছে এবং আমরা ধরে নিয়েছিলাম এই ভদ্রলোক খুবই সতর্কভাবে কথা বলেন, তো এখন এপিও রয়টার্সও ভুল, এপিও ভুল, খালি নাহিদ ইসলাম সঠিক, বিষয়টা কেমন হয়ে গেল না?
হ্যাঁ, এখানে ইসের মতো ওই ওনাদের যেমন এই ট্রাম্পের যেমন ট্রান্সলেটর আছে, ইন্ডিয়ান কোশ্চেন করলে ইন্ডিয়ান সাংবাদিক ট্রান্সলেটর, উনি বলছে ট্রান্সলেশনে নাকি ভুল করছে। এখন উনি কি বাংলায় বলছে না ইংলিশে বলছে, that's another issue, যে ট্রান্সলেশনে কে ট্রান্সলেট করলো। তো যাই হোক, মোট কথা যে জিনিসটা ইউনূস সাহেব তো এক সময় এক এক কথা বলে ইলেকশন নিয়ে। ইলেকশন নিয়ে তো কেউ কেউ বলে যে ইলেকশন নিয়ে চেঁচামেচি করবেন না, এই ধরনের কথা আমি শুনছি অ্যাডভাইজারদের মধ্যে থেকে। এখন সাধারণত ইলেকশন যে হবে সেটা একটা তো মন্ত্রিসভার ডিসিশন, এটা তো মন্ত্রিসভা ডিসিশন, এটা না যে একজনে কল্পনা করে বলে দিল। এই কোনদিন মন্ত্রিসভায় কি আলোচনা হয়েছে যে আজকে মন্ত্রিসভায় ক্যাবিনেট সেক্রেটারি কি কোনোদিন ব্রিফিং দিছে যে আলোচনা হয়েছিল, এখন একটা নির্ধারিত হয়েছে এত সময়ের মধ্যে বা এত তারিখে কিংবা এত সময়ের মধ্যে ইলেকশন করার জন্য ইলেকশন কমিশনকে ই করবে, রিকোয়েস্ট করবে, ইলেকশন কমিশন ইলেকশন করবে, তাকে রিকোয়েস্ট করবে। এইটা আমার কাছে মনে হয় না। প্রথমত এরা ই না, মানে সিনসিয়ার না ইলেকশন করার ব্যাপারে। আর একটা বিষয় হচ্ছে যে এরা ইলেকশন করতে পারবে না, সুতরাং এই ইলেকশনের আসা বাদ এই সরকারের আন্ডারে, এটা ক্লিয়ার হয়ে গেছে। এটা নিয়ে অন্য সরকার, অন্য সরকার কেন, অন্য সরকার কেন?
তাহলে কে ইলেকশন করবে? তাহলে আপনি তাহলে আপনি ইলেকশনটা কি কিভাবে করতে চান? অন্য সরকার কিভাবে?
আচ্ছা, প্রথমত ইন্টারিম গভর্নমেন্টের ইলেকশনের দায়িত্ব হচ্ছে কেয়ারটেকার গভর্নমেন্টের এই বাংলাদেশে। থার্টিন অ্যামেন্ডমেন্ট যেটা, এই কেয়ারটেকার গভর্নমেন্ট যেটা থার্টিন অ্যামেন্ডমেন্টের, সেই থার্টিন অ্যামেন্ডমেন্ট ইন ফোর্স।
জি,
আপনার ফিফটিন অ্যামেন্ডমেন্ট দ্বারা থার্টিন অ্যামেন্ডমেন্টকে কিল করা হয়েছিল, মানে ইনঅ্যাক্টিভ করা হয়েছিল। এখন ফিফটিন অ্যামেন্ডমেন্ট তো বাতিল হয়ে গেছে মোস্টলি। সুতরাং থার্টিন অ্যামেন্ডমেন্ট এখন এসে আছে, এখানে কিছুটা রিভিউ করতে চাচ্ছে কেউ কেউ। এটা করে আপনার থার্টিন অ্যামেন্ডমেন্ট অনুসারে একটা ই করেন, কেয়ারটেকার গভর্নমেন্ট ফর্ম করেন, সেখানে দেওয়া আছে একদম স্ট্রাকচার যে কে চিফ হবে, সে কে চিফ হবে, চিফ হবে তো আপনার immediate past chief justice Obaidur Rahman, Obaidul Haque, সে হবে। সে যদি ওবায়দুল হাসান, ওবায়দুল হাসান যদি রিফিউজ করে বা অ্যাভেলেবল না হয় তাহলে নেক্সট চিফ জাস্টিস, এইভাবেই তো আছে।
ও ও হাসান
তো সুতরাং আমরা কেন ওইটাই যাই না? ওটা যদি না যাওয়া সম্ভব হয় তাহলে আইন মন্ত্রণালয় বলা দরকার যে থার্টিন অ্যামেন্ডমেন্ট আদালতে আমরা বহাল করছে, কিন্তু আমরা সেটাকে কি করবো না, মানে মানবো না।
মানবো না।
এই যে কনস্টিটিউশনাল ক্রাইসিসের দিকে দেশ চলে যাচ্ছে, এই থার্টিন অ্যামেন্ডমেন্ট কেয়ারটেকার গভর্নমেন্টের জন্য বহাল করার জন্য সবাই এত আন্দোলন করছে, এত মারামারি করছে, এত কথা বলছে, সেটা যখন বহাল হইল তখন কিন্তু কবি নীরব। আচ্ছা, এখন কিন্তু বলে না তারা। কেন বলে না? ওই যে ওই যে ওবায়দুল হাসান, রাইট? তাহলে তোমরা এই এটার মধ্যেই বা যাও কেন?
হুম হুম হুম
সেখানে যখন ই হয়েছে সেটাকে নিয়ে বসো যে কনসেনসাস করে হবে যে এই চিফ অ্যাডভাইজার অটোমেটিক হবে না।
জি
অটোমেটিক করলেই কিন্তু আপনি দেখবেন এই ধরনের একটা পরিস্থিতি সৃষ্টি হবে। আমি তো মনে করি না যে ওবায়দুল হাসান হাসানের আন্ডারে ফ্রি ফেয়ার নির্বাচন হবে। কেয়ারটেকার গভর্নমেন্ট হোক বা না হোক, সে ফ্রি ফেয়ার নির্বাচন করতে পারবে না বা করবেও না। সুতরাং আমরা একটা we are heading towards a constitutional crisis, you have to understand.
হুম হুম।